আমার নিজ নাম পরিহার করে আমি বিধান চাষার নামটি করিলাম ধারণ আর বিপক্ষে সরকার মশাই রয় তিনি থাকবেন হরিবার সরকারের ভূমিকায় একদিকে বিধান চাষা দিকে হরিবার সরকার হরিবার সরকারের কথা আসলে একটু দিতে হবে বক্তৃতা হরিবার সরকারের পিতার নাম আনন্দ সরকার হয় তা আনন্দ সরকারের কোনো ছেলে মেয়ে নাই এই ছেলে জন্য উরাকান্দি হরিচাঁদ ঠাকুরের কাছে যায় হরিচাঁদ ঠাকুরের কাছে যাবার পরে ওই আনন্দ সরকার ডাক দিয়ে বলে হরিচাঁদের গোসরে যে বাবা তুমি আমার কথা নিও আমাকে একটু পুতু পবিত্র আশীর্বাদ দিয়ে আমার সংসারে আমার স্ত্রীর জুড়ে যেন একটা পুত্র সন্তান তুমি দিও যখন পুত্র সন্তান চায় হরি হরিচাঁদ ঠাকুর ওই আনন্দ সরকারকে আশীর্বাদ দেয় এখন আপনারা ভাবে বসেন না আনন্দ সরকারের আশীর্বাদ দেয় তাহলে আপনার বৌর অলক কি করিয়া আশীর্বাদ তো ওই উনি ভাইছে কি বলবো আপনার দিকে ধারে বসে শোনেন নারী নরে যখন আশীর্বাদ দেওয়া হলো তখন ওই আনন্দ সরকারের ঘরে হরিবার সরকারের জন্ম হলো যখন হরির পরে জন্ম এই জন্য নাম হয়েছে হরিবর। তিনি মতুয় দর্শন সম্পর্কে অনেক গান লিখেছে যদি আপনারা পড়ে থাকবেন শ্রী শ্রী মহাসংকীর্তন আর আমার নাম হচ্ছে বিধান চাষা আমি চাষবাস করে খাই আমার কোনো বোধ বরাদ্দ তেমন একটা নয় কিন্তু কি বলবো আপনার দিকের দ্বারে সৎ উপার্জন করে মাঠে খেটে কোনো রকম দুটো ফসল ফলাই আর সন্ধ্যার সময় একটু হরি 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 বলে ঘুমাইয়ে পড়ি আর আমার আর কোনো কাজ নাই কিন্তু আমি কোনো খারাপ কাজ করি না কখন এই যে যারা চাষা হয় বর্তমান সময়ে সর্বশ্রেষ্ঠ এই চাষাদের বলা হয় কারণ এরা যদি চাষবাস না করে ধান উৎপাদন ফসল উৎপাদন না তাহলে কোটি কোটি টাকা যারা ইনকাম করে যারা যায় না মাঠের গোচরে যারা ফসল ফলায় না তারা ওই টা খাইয়ে তাহা গিলে বাজিয়ে থাকতে হতো টাকা সবাই খাতি হতো মানে ইরা বাঁচে শুধু কৃষকের জন্য এই চাষারা যদি মাঠে কাটে না খেতে ফসল যদি না ফলাতো এরা এই ফসল যদি না পায় ওই টাকা ওদের এই জন্য সর্বশ্রেষ্ঠ হচ্ছে চাষা আমি তেমন একজন সরল চাষা আমার কথাগুলো সরল মুখের ভাষা আমি বলি তাই আমি জীবনে দিন খারাপ কাজ করি নাই কিন্তু মনে মনে চিন্তা করে দেখলাম তাই যে জীবনভরে তো চাষবাস করে ছেলে মেয়ে নিয়ে আমার জীবন কেটে যায় কিন্তু আমার ঘরে একটা হয়েছে ছেলে তার কথা আপনাদের কাছে একটু যাব বলে সে হয়েছে উনিশের বান্ধব মানে এত বড় বান্ধব ওইছে আমি মনে মনে ভাবলাম তাই ভগবান আমি তো জীবনে কোনোদিন খারাপ কাজ করি নাই তা তুমি আমার ঘরে এত বড় শ্যাল দিলা কেন মানে ছেলে তো না ওরা শ্যাল এত বড় বান্দর বাবা মাকে কখনো প্রণাম করে না দান বাবা মার সামনে উল্টো পাল্টা মানে কথাবার্তা বলে যে কথা বলা যায় না সবারই সদন এত বড় বাতের আমি মনে ভাবলাম তাই এই ছেলে তো জীবনে আমারে বাদ দেবে না মনে আছে ভাবো শেষের দিনে একটু দীনবন্ধুকে খুঁজে নেব এই দীনবন্ধুকে খুঁজবার তরে আমি দেখলাম শাস্ত্রগ্রন্থ গন্ত করে আমি গেলাম গর্তে করে মনে ভাবলাম তাই শাস্ত্রগ্রন্থ পড়ার পরে আমি দেখলাম সার যুগ ভরে এই সার যুগের কোনো মিল তাল কিছুর পাই নাই সত্য যুগের কথা আসরে দিতে হবে বক্তৃতা সত্য যুগে ছিল নারায়ণ এই নারায়ণ যখন সত্য যুগে ছিল আপনাদের কাছে বলা ভালো এই সত্য যুগের কথা একটু দিতে হবে বক্তৃতা সত্যযুগে কে ছিল সত্যযুগে ছিল একজন দৈত্য যে কখনো কৃষ্ণ কথা হরি কথা কখনো শ্রবণ করতো না এই দৈত্যের নাম ছিল হিরণ্যকশিপু এই যে হিরণ্যকশিপু নামে যেজন দৈত্য ছিল এ হরি কথা কখনো শুনতে পারতো না বাড়ি যদি কেউ হরি কথা কয় তারে ডাক দিয়ে কয় এই হরি কথা যেন আমার এই মানে বাড়ির ভিতরে আমার রাজ্যের ভিতরে যেন কেউ হরি কথা না কয় হরিনাম মোটামুটি নিতেই পারে না কিন্তু কি বলবো আপনার দিকের ধারে এই হিরণ্য কশিপুর একটা ছেলে আসলো সংসারে এই ছেলেটার নাম হচ্ছে প্রহ্লাদ প্রহ্লাদকে চেনো না মা ভক্ত প্রহ্লাদ সর্বশ্রেষ্ঠ যাকে ভক্ত শ্রেষ্ঠ প্রহ্লাদ বলে দেয় পরিচয় এই প্রহ্লাদ জন্মগ্রহণ করার পরে যখন একটু বড় হয়েছে সংসারে তখন ওকে ধরে যখন গুরু গৃহে দেয় গুরু গৃহে দেবার পরে গুরু গৃহের যে মাস্টারবাবু ছিল বিচারে ওই মাস্টারবাবু ওই প্রহ্লাদকে মানে পঠন পাঠন শুরু করে যে সময় প্রহ্লাদরে বলছে প্রহ্লাদ তোমার বাবা আমার কাছে দিয়ে গেছে তোমার বাবা তো রাজা তুমি তো পাঁচশো ভীষণ মজা কথা দিও এখানে গুরু গৃহে আসলে কোনো রাজা প্রজা নাই এখানে একই সঙ্গে লেখাপড়া করতে হবে তোমারে জানাই কি বলবো আপনার দিকের ধারে যখন ডাক দিয়ে বলে ওই প্রহ্লাদের গোসরের প্রহ্লাদ যখন সরবর্ণ ব্যঞ্জন বর্ণ শিখাতে যায় কি বলবো আপনার দিকের ধারে প্রথম বলেছে প্রথম আমরা ছেলে শিখাতে গেলে কোয়া লিখি না বা সরেওয়া। তা প্রথম যখন কোয়া লিখেছে ওই মাস্টারমশাই এইভাবে দেখাচ্ছে লেখো ক যখন ক লিখতে যায় ওই প্রহ্লাদ ডাক দিয়ে মাস্টার মাস্টারবাবুরে কয় মাস্টার বাবু আপনার ক দেখে অর্থাৎ ক লেখা দেখে আমার কৃষ্ণ কথা হরি কথা মনে পড়ে যায় কি বলবো আপনাদিকের ধারে ওই গুরু ডাক দিয়ে পরে প্রহ্লাদের ধারে এটা হরি কথা কৃষ্ণ কথা বলার সময় না তোমার এইগুলো শিখতে হবে প্রহ্লাদ করে মানা আমি হরি কথা ছাড়া আমি জীবনে কিছুই শিখবো না আমি হরিকথা বলবো সর্বক্ষণ ওই মাস্টার মনে মনে চিন্তা করে হিরণ্যকশিপু হরিকথা শুনতে পারে না কর্ণের ভিতরে যদি ছেলে যদি শোনে তার নিজের ছেলে কৃষ্ণ হরি নাম করে তাহলে এরা তো রাখবে না হঠাৎ করে যখন দেখতে পায় ওই মাস্টার রকম লেখাপড়া শিখাতে পারে না যে সময় শুধু হরিকথা কৃষ্ণ কথা বলে অনুক্ষণ মনে মনে চিন্তা করে ওই মাস্টার মাস্টারবাবু রে ধরে হিরণ্যকশিপু ওর বাবার কাছে দিয়ে দেয় যে তোমার ছেলেরে লেখাপড়া শেখানোর আমার শক্তি নাই তোমার ছেলে শুধু হরি কথা কৃষ্ণ কথা বলে সবসময় কি বলবো আপনার দিকে ধারে প্রহ্লাদের কথা শুনে যখন হরি কথা কৃষ্ণ কথা করে বর্ণন হিরণ্য কশিপু প্রচন্ড রেগে গিয়ে প্রহ্লাদকে করিল বসন তুমি এইগুলো ছাড়বা এই কৃষ্ণ কথা হরি কথা আমি একদম শুনতে পারি না প্রহ্লাদ ডাক দিয়ে করে না আমার জীবন থাকতে হরি কথা কৃষ্ণ কথা আমি ছাড়তে পারবো না আমি নারায়ণ নাম জপ করি সর্বক্ষণ তখন ওই কশিপু মনে মনে চিন্তা করে এর তো মারতি হবে এর তো বাঁচাই রাখা যাবে না বিভিন্নভাবে মারার চেষ্টা করেছিল আপনারা জানেন সর্বজন পাথর বেদে প্রহ্লাদকে সমুদ্রে নিক্ষেপ করেছিল সেখানে বাঁচিয়েছিল কিন্তু নারায়ণ এরপরে মত্ত হাতির পায়ের তলে দিয়েছিল সেখানে এসেও রক্ষা করেছিল মিথ্যা কথা নয় কি বলবো আপনার দিকের ধারে যখন বাটি ভরে গরল দিল গরল মানে বিষ ওই বিষ দিবার পরে ওই প্রহ্লাদ মরেনি কিন্তু নারায়ণের কৃপা যোগ আমার প্রশ্ন এই জায়গায় নয় আমার প্রশ্ন হচ্ছে এই জায়গায় যে হরি কথা কৃষ্ণ কথা কখনো শুনতে পারে না তার ঔরসে এমন ভালো ছেলে জন্মালো কি কারণ আমার প্রশ্ন এই জায়গায় বগুলা আপনাদের এই মুড়ো মাঠের জমি আছে না মাঠের যদি ভালো ফসল ফলাতে হয় তাহলে জমি যদি আগ পরিপূর্ণ হয় ফসল ফলে ফসল ফলে আগ পরিপূর্ণ সেই জায়গায় ভালো ফসল ফলবে না আর যে জায়গা সুন্দর মাটি সুন্দর পরিবেশ সুন্দর জায়গা সেই জায়গাটাই ভালো ফসল বলে তা ভগবান অত সুন্দর একটা অরিভক্ত ওই আগ আশার কোলে দিল কেন এইটা আমার প্রথম প্রশ্ন এই প্রশ্নের জবাবটা দিও সভ্য সমস্ত ভগবান তুমি আমার কথা নিও জগতে কত সাধু মানুষ আছে তারা সাত দিন রাত সকলেই হরিনাম কৃষ্ণ নাম করে তাদের গর্বে এত ভালো ছেলে না দিয়ে তুমি কেন ওই আগ পরিপূর্ণ যে হরি কথা কৃষ্ণ কথা শুনতে পারে না কখন তার গর্বে কেমন করে মানে তার ঔরসে তার স্ত্রীর গর্ভে এমন ছেলে জন্মালো কি কারণ কি কারণের তরে এমন ছেলে আসে এখন তো আমাদেরও ওই কাজ করতে হবে প্রহ্লাদের মতো ভক্ত পাইতে গেলে আমাদেরও আকাজ শুরু করতে হবে কি হিসেবে তাই আসে না আমরাও কৃষ্ণ নাম হরিনাম করবো না আমাদের মানে আমাদের ঘরেও প্রহ্লাদের মতো একটা ছেলে জন্মাবে আমার প্রথম প্রশ্ন দিলাম তোমার স্মরণে তুমি আমার কথা নিও আমাকে সুন্দরভাবে একটু জবাব দিও যে হিরণ্যকশিপু সত্য যুগে নারায়ণ তোমার কাছে করিবর্ধন এই সত্যযুগে যে নারায়ণ ছিল তার ধ্যান তপস্যা করেছিল কিন্তু ওই যে হিরণ্যকশিপু নারায়ণকে চোয়ে চোখে দেখতে পারতো না তুমি কথা নিও এই হিরণ্যকশিপুর ঔরসে হিরণ্যকশিপুর স্ত্রীর গর্বে এমন সন্তান এমন আগ আশায় সন্তান কেন দিলে এই ঈশ্বর কেন দিল আমার কাছে খুলে বলো এইটাই আমি তোমার কাছে প্রথমবারে জানতে চাই আমার কমিটি বলছে সত্য যুগ থেকে প্রশ্ন আমি সত্য যুগ থেকে একটা প্রশ্ন করলাম কি বলবো আপনাদিকের ধারে এই প্রথম প্রশ্ন তোমাকে দিলাম কিন্তু সরকার মশাই কথা নিও তোমরা তো সরকার আর আমি হচ্ছে একজন চাষা আমার তো কোনো দাম টাম নাই সরকার যারা এদের একটু ঘ্যাম ট্যাম আলাদা বুঝলা একে ধারে কাছারে একটু যাওয়া যায় না একটু আলাদা আলাদা ভাব নেয় কিন্তু সরণ ধরে করিমানা তোমরা সরকার হতে পারো আমরা যদি চাষবাস না করি টা টাকা তো তৈরি করিয়ে নেওয়ার তারপরে কি বলবো আপনার দিকের ধারে ছোট্ট একটা কথা মনে পড়ে এক বাজার থেকে দুইজন মুসলমান হাঁটিয়ে আসতেছে বাড়ির দিকে দুইজন মুসলমান তা ওই বাজারের পরে যাক একজন আর বাড়ি আর একজনদের তেমন শেনে না বাজারের পরে যেজন বাড়ি ও দেখে যে আমার সামনে দিয়ে একজন আটি যাচ্ছে তো চিনি দেখবা এলাকার ভিতর যার বাড়ি হবে তার কথা টনই আলাদা থাকে বাজারের পরের কুকুর অন্য কুকুর যদি আসে ওই বাজারের থাকে না লেজ এইভাবে কোরআরে দিয়ে লাভ দিয়ে পরে আর অন্য জায়গার কুকুর আসলে লেজটা সুজারে দিয়ে শীত হয়ে পড়ে তা ওই বাজারে পরে যে মুসলমানের বাড়ি ওর থেকে ওর পাশ দিয়ে আটি যাচ্ছে ওরে চিনতিছে না এখন ওরে ডাক হ্যাঁ শুনে যা। এ তোর বাড়ি কনে রে এখন বাজারের পরে যে মাল ও যখন শীতকার করে বলছে এ তোর বাড়ি কনে ও দেখে যে শীতকার বলো না মানে কাছাকাছি বাড়ি হবে কছে ভাই আমার বাড়ি এই যে পাশের গ্রামে কছে তোরে তো আগে পরে দেখি নাই কি ব্যাপার বলছে আমি তো তেমন বাড়ি থাকি না আমি বাইরে বাইরে কাজে থাকি এই আসলাম একটু বাড়ি এখন ওই বাজারের পরে যেটা থাকে ওই যেটা সেতি হিসেবে ওইটা জিজ্ঞেস করেছে এখন কসে তুই বাড়ি থাকিস না তাহলে না এখন ওই লোক আমার পরে এত সেত দেখে দেখি এই লোকটার নামটা কি জিজ্ঞেস করি এখন জিজ্ঞেস করছে যে মেয়া ভাই তোমার নামটা কি এখন বাজারের পরে যে মেয়া ওতো নাম ভাবতিসে কি নাম বলবো এমন নাম বলবো যাতে আমার নামের পরে ওর নাম জিজ্ঞেস করলে যেন ওর নাম তল দিয়ে যায় আমার নাম সব উপরে থাকে এখন ওই বাজারের যে মুস্টান ও করছে আমার নাম হচ্ছে ক্ষুদা ক্ষুদাছে না তোমার আল্লা রে কয় ক্ষুদা ও কছে আমার নাম ক্ষুদা এখন ও দেয় কি ওরে বাবা এ কি এর নাম নাকি ক্ষুদা সব এরপরে আমি আমার নাম যদি জিজ্ঞেস করে আমি যা বলবো সত্য নিচে দিয়ে যাবে এখন ও ভাবছে আমি সরে সারি যে এই শর্তে গেছি এখন কছে আমার নাম জিজ্ঞেস করলি আমার এলাকায় আইছিস তোর নাম বলিয়ে যাবি না এখন কষে ভাই আমি নাম বলবো কি আমার নাম যদি থাকে তাহলে তো তোমার বলবো কষে কেন তোর নাম নাই কোসে না আমার বাবা মা বিয়ে করার পরে আমারে জন্ম দিয়ে আমার মা বাবা চলে গেছে আমার নাম টাম রাখে নাই কিন্তু করবো কি আস্তে আস্তে ওই লাথি পুঁতো খাইয়ে বড় হয়েছি বড় হওয়ার পরে যখন একটা বিবাহ করেছি বিবাহ করার পরে দুই বছর পরে একটা বাচ্চা হয়েছে এখন ওর মা শখ করে ওই বাচ্চাটার নাম রাখছে ক্ষুধা আর এখন আমার সবাই কয় ক্ষুধার বাপ এখন আমারে কয় খুদার বাপ ও করছে ওরে বাপ রে বাপ বাপ ভাই তুই যা তোর সাথে আমার চলবে না এই জন্য ধরে করিব না কে বড় কে ছোট এইটা কখনো বলা যায় না তোমার কাছে আমি প্রথম প্রশ্ন করলাম দান তুমি এসে দিও তার সমাধান যে হিরণ্য কশিপু ছিল যে কৃষ্ণ নাম কোনো কোনো সময় কোনো কথা শুনতে পারত না তাহলে তার ঔরসে প্রহ্লাদের মতো একটা ভক্ত কি করে জন্মালো তোমার কাছে কথা রলো এর একটি সুন্দর জবাব চাই এই প্রথম প্রশ্ন করলাম তাকে আপনারা শুনলেন নারী নর এবার দ্বিতীয় প্রশ্নের করি কি বলবো আপনার দিকে ধারে যুগ সত্য ত্রেতা দাপার কলি কিন্তু তারক গোসাই যে হরি লীলামৃত লিখেছে লীলামৃতের ভিতরে পরিষ্কার লেখা আছে কি লেখা আছে হরিচাঁদ চরিত্র সুধা প্রেমের ভান্ডার আদি অন্ত নাহিজার কলিতে প্রচার সত্য ত্রেতা দাপরে শেষ হয় কলি চারটে যুগের কথা বলছে সত্য ত্রেতা দাপরে শেষ হয় কলি মানে শেষ হয়েছে কলি ধন্য ধন্য যুগ কহে বৈষ্ণব সকলি অর্থাৎ এই কলি যুগ নাকি সর্বশ্রেষ্ঠ যুগ এর উপরে আর কোনো যুগ নাই কিন্তু চরণ ধরে করিমানা আমি তো বিধান আমার মনে হয় সত্য যুগের উপরে কোন যুগ আর জগতে থাকে না কারণ সত্য যুগ কি করে শ্রেষ্ঠ সত্য যুগে যারা মানুষ ছিল এই পাশে কথা কয় কারা ও মা কথা বললো না মা চুপ করে থাকো আর নয় মাইক্রোফোন দাও নাগে একটু কথা বলিয়ে নিক চুপ করে থাকো মা কথাবার্তা বললো না চারটি যুগ সত্য ত্রেতা দাপার কলি সব থেকে শ্রেষ্ঠ যুগ হচ্ছে আমার মনে হয় আমি বিধান চাচা হয়ে বলছি সব শ্রেষ্ঠ যুগ হচ্ছে সত্য যুগ কারণ সত্য যুগে ছিল চার ভাগ সত্য পুরোপুরি চার ভাগ সত্য ছিল আপনাদের কাছে বলা ভালো কিন্তু যখন চার ভাগ সত্যের ভিতরে এক ভাগ মিথ্যা ঢুকে গেল তখন যুগের নাম পরিবর্তন হয়ে ত্রেতা হয়ে গেল এক ভাগ মিথ্যা কিন্তু সত্য যুগে ছিল সত্যযুগের রাজা ছিল সত্য রাজা সত্য রাজা ডাগ দিয়ে করে না আমার যুগে যেন কেউ কোন রকম মিথ্যা কথা কয় না যদি কেউ মিথ্যা কথা কয় তোমরা দশজন গিয়ে ওই মিথ্যাবাদীকে চেপে ধরো সে যেন কোন রকম মিথ্যা কথা না কয় এইটা হচ্ছে সত্য যুগ কিন্তু এক ভাগ যখন মিথ্যা ঢুকে গেল তখন যুগের নাম পরিবর্তন হয়ে ত্রেতা হয়ে গেল কি বলবো আপনাদের ধারে যখন আরেক ভাগ মিথ্যা ঢুকে গেল তখন দাপর হলো যখন আরেক ভাগ মিথ্যা ঢুকলো অর্থাৎ তিন ভাগ মিথ্যা আর এক ভাগ সত্য তখন যুগের নাম পরিবর্তন হয়ে কলি হয়ে গেল এই কলিকে বলা হয় পাপাচ্ছন্ন কলিজীব এই কলিযুগে মা বাবাকে খেতে দেয় না এই কলি যুগে বয়স্কদের সম্মান দেওয়া হয় না এই কলি যুগে প্রতিমা পূজা পাঁচ যাই করে না কেন এরা সুল্লু খাইয়ে নাসা নাসি করে এই কলিযুগে মানুষ মানুষের পাশায় আসুলা বাস দেওয়ার চেষ্টা করে কিন্তু এইটা সত্য যুগে ছিল না কিন্তু তোমার কাছে আমি জানতে চাই তারক গুসাই লিখেছে কলিযুগের মতো শ্রেষ্ঠ যুগ আর নাই কেমন করে কলিযুগ শ্রেষ্ঠ হলো তোমার কাছে বলা ভালো এইটাই এটা তোমার কাছে জানতে চাই এই কলিযুগ কি করে শ্রেষ্ঠ হলো সন্তান তার মাকে চোখে দেখে না সন্তান তার মাকে খেতে দেয় না সন্তান আলাদা হয়ে যায় সন্তান কুকর্ম করে মানুষ মানুষকে ভালো চায় না মানুষ মানুষকে ক্ষতি করে মানুষ মানুষকে হিংসা করে কিন্তু সত্য যুগের মানুষ কখনো কাউকে হিংসা করতো না সবাই সত্য কথা বলতো এই জন্য আমার মনে হয় সত্য যুগ শ্রেষ্ঠ কিন্তু তারক করলেন বর্ণনা সত্য ত্রেতা দা শেষ হয় কলি ধন্য কলি যুগ কহে বৈষ্ণব সকলই এই কলি যুগে যারা বৈষ্ণব যারা সাধু তারা বলেছে এই কলিযুগের মতো ধন্য যুগ আর নাই তাহলে কলিযুগ কি করে ধন্য হলো এইটাই আমি তোমার কাছে জানতে চাই এই দুইখানা প্রশ্ন করলাম তারে এবার যাব তৃতীয় প্রশ্নের ভিতরে চার যুগে এসেছিল চারজন ভগবান সত্যযুগে যুগে নারায়ণ ত্রেতা যুগে রাম রাজীব লোচন এরপরে দাপরে কৃষ্ণ কলিতে গৌর গৌর হরি এবং গৌর গৌরলীলা শেষ করে এসেছে উরাকান্দি দয়াল হরি অর্থাৎ হরিচাঁদ ঠাকুর আমার প্রশ্নই এই জায়গায় যারা সত্য যুগে ছিল তারা হরি নাম করেছে কি বাবা সত্যি কথা তো আমার কথা বোঝা যাচ্ছে সত্য যুগে যে ভক্তরা ছিল তারা সেই গোবিন্দের নাম করেছে অর্থাৎ সেই নারায়ণের নাম করেছে ত্রেতা যুগে যারা আসছে যে ভক্তরা আসছে ত্রেতা যুগে কিন্তু ওই নারায়ণের নাম তারা করে নাই তারা কি করেছে তারা রাম নাম করেছে এখনো অযোধ্যায় গিয়ে দেখবেন এখনো পর্যন্ত অযোধ্যায় গেলে সামনে যদি ধরো কুড়ি পঁচিশে বানর থাকে ওই জায়গা যেয়ে যদি বলো জয় শ্রীকৃষ্ণ সরাইয়ে কানপটির হুটুড়ে ফেলবে কিন্তু আপনারা যদি বলেন জয় শ্রীরাম দেখবা পথ করে দেবে তার মানে ত্রেতা যুগে যে ভক্তরা ছিল তারা শুধু রাম নাম করত। তারা অন্য কিছু করতো নাই ওই সত্য যুগের হরির নাম করতো না ওরা রাম নাম করতো যখন যুগ এলো ভগবান শ্রীকৃষ্ণ এলো এই কৃষ্ণ নাম শুরু হয়ে গেল এই তিন যুগ যাবার পরে যখন কলিযুগ এলো এখন আমরা কলিযুগের মানুষ আমরা পড়ে গেছি বিভ্রান্তিতে আমরা কি ওই নারায়ণের নাম করব, নাকি রাম নাম করব, নাকি কৃষ্ণের নাম করব না গৌরাঙ্গের নাম করব না অরিশানদের নাম করব একটা প্রশ্ন আসে না নাকি আমরা কলিযুগের মানুষ সব নাম নি কেউ রামায়ণ দেয় কেউ গৌরাঙ্গ মহাপ্রভুর নাম করে কেউ কালী নাম করে কেউ দুর্গা নাম করে কেউ শিব নাম করে কেউ নারায়ণের নাম করে কেউ রাম নাম করে কেউ কৃষ্ণ নাম করে কিন্তু আমি করি বর্ণনা ক্রেতা যুগে রাম নাম সরা আর কিছু করতো না সত্য যুগে শুধু শ্রীহরির নাম করতো এক একটা যুগে এক একটা যুগে এক একজনের নাম করতো কিন্তু আমরা কলির মানুষ আমরা বিভিন্ন নাম করি সর্বক্ষণ কেউ কালী নাম কেউ কৃষ্ণ নাম কেউ গৌর নাম তোমার কাছে আমি জানতে চাই এই কলিযুগে কোন ভগবানের নাম করব। কোন ভগবান আমাদের দেখেছে কোন ভগবানের নাম নিলে এই কলিযুগের জীব উদ্ধার হতে পারে এইটাই আমি তোমার কাছে একটু জানতে চাই কলিযুগে যারা রয়েছে তারা কি হরি নাম করবে না কৃষ্ণ নাম করবে না কালী নাম করবে না দুর্গা নাম করবে নাকি নাম করবে না নারায়ণ নাম করবে কোন নাম করবে চরণ ধরে করিমানা চারিদিক দিয়ে জবাব দেবানা কথা নিও সুন্দরভাবে এই প্রশ্নের জবাব তুমি দিও আপনারা বুঝতে পারছেন একদম পরিষ্কার করে প্রশ্ন আমি জামেল্লার ভিতরে নাই একদম পরিষ্কার পরিষ্কার করে করলাম এখন জবাব যদি না জানো তাহলে তো উল্টো পাল্টা তুমি বলবা একজন জানে না ওই মানে ওই রামের বাবার নাম কি রামের বাবার নাম কি জানে না এখন ওই রামায়ণ গাইতে আইছে এখন ওই আসরত্বে প্রশ্ন করেছে যে গায়কের প্রশ্ন করেছে বাবা সেই ওই রামের বাবার নাম কি তা তো মনে নাই ও দশরথ না বলে ওকে এগারো রথ মানে ওই রথটা মনে আছে বুঝলা দশরথ বাদ দিয়ে ওকে এগারো রথ এই জন্য বল জবাব তুমি দিবা না কথা নিও সুন্দরভাবে তুমি একটু বোঝাইও আমি বিধান চাষা হয়ে দাঁড়ালাম স্থান আমি যে তিনখানা প্রশ্ন করলাম তুমি এসে সভা পরে সুন্দরভাবে ধরে ধরে আমার কাছে জবাব করিও অর্পণ কি বলবো আপনার দিকের ধারে আমার ছোট্ট একটা কথা এ কথা কষ কোন জায়গায় গুরুগারা ইরা ইরাজা বাস্তি সে বুঝলা এরা বান্দর রয়েছে কি খাইয়ে কাউ তো সেরালাক্স খাইয়ে না সেরা এক্সকে বর্তমান বান্দর হয়েছে সে যা খাইয়ে বান্দর হয় ও কিন্তু মানে আমার দাদার ছেলে আমার দাদার ছেলে এত বড় বান্দর ওর নাম রাখছে আমার মা উনিশের আমি রে বললাম মা আর নাম খুঁজে ভালো না কছে ও যা বান্দরামি ওরে ওরে এর থেকে ভালো নাম দিতে পারলাম না আমি একদিন তাওই বাড়ি গেছি আমার তাওই ফোন করেছি তাওই বাড়ি যাওয়ার পরে আমার তাওই দেখলাম মা অবস্থা ভালো না মানে মাওয়ার ওইছে ওই পাতলা পায়খানা ওই কোনো বাথরুমে যায় আর আসে যায় আর আসে এখন আমি ভাবলাম অবস্থা তো ভালো না ডাক্তার দেখালাম যাক ডাক্তার দেখাই চার পাঁচ দিন থেকে মা সুস্থ হলো আমি মাওটা সুস্থ করে বাড়ি গেছি বাড়ি যাওয়ার পরে এখন ওই যে উনিশের বান্ধব আমার সামনে এসে বলতি কাকা কোথায় গেছিলিস আমি বললাম গেছিলাম তোর দিদিমার বাড়ি তোর দিদিমার শরীর ভালো না খুব খারাপ অবস্থা কছে কেন আমার দিদিমার কি হয়েছে আমি বললাম তোর দিদি মার হইছে হয়েছে এখন ও কছে যে আমার দিদিমার আম পড়তিছে তা আমার নাকি কেন আমি করলাম এই সুপকট ওই আম খাওয়া যায় নাকি কছে দিদি কেন আগে তাই ক আমি করলাম ও আম খাওয়া যায় না সুপকট ও ছোট মানুষ তো কি কবে কয় ওকা ওই আম টক টক লাগে নাকি আমি দেখলাম যে এ তো প্রশ্নের পর প্রশ্ন করেই যাবে এখন যদি বলি যে টক টক লাগে তাহলেই নয় থামবে কিন্তু ওইগুলো তো খাওয়া যায় না আমি বললাম এ হয় টক টক লাগে চুপ কর কয় তাতে কি যে দুধ দিয়ে মায় খাইয়ে ফেলতাম মনে হয় ওর জন্য ওই পলিথিনই বরিয়া বুঝলিয়া প্যাকেট করি ওর নিয়ে আসা উচিত ছিল ওই আম সত্ত্ব আম সত্য বুঝলি আমি কইছি চিন্তা করিস না একদিন একেবারে কায়দা করিয়া প্যাকেটে ভরি আম সত্য বানায় নিয়ে এস মানি খাস খেলে খাইয়ে দিস এই চরণ ধরে করি মানা এইভাবে তুমি কথা বলো না এবার ধরো ঢোল আর কাশি ছন্দে একটা গান গাই তারপরে দেখি কোন কথা কয়